Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, Mnemonics কয়েন এই টেলিগ্রাম বটটার আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে একটা উইথড্র করছি গেট ডট আইও এক্সচেঞ্জে। এখন কীভাবে আপনারা এখান থেকে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে উইথড্র করবেন সেটা আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা কথা লেখা আছে, এই যে ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনি এখান থেকে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এই যে payment proof Telegram bot mining টাকা শুধু টাকা, এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে Mnemonics, এই যে স্পেশাল আছে, আপনার সরাসরি Mnemonics স্পেশাল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে Mnemonics কয়েনের কিন্তু এখানে মাইনিংয়ের অর্থাৎ জয়েন্টের লিঙ্ক ঢুক পাই যাবেন, সমস্ত তথ্য কিন্তু পাই যাবেন। তো এখান থেকে আমরা কিন্তু এর আগে গেট ডট আইও এক্সচেঞ্জ উইথড্র করছি, এখন আমরা এমএক্সি গ্লোবালে করবো। তো আপনারা কী করুন, এখান থেকে এই যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করুন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে Mnemonics coin mining অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখন একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কি বলছে উইথড্র টু এক্সচেঞ্জ, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু এই যে ইতিপূর্বে গেট ডট আইওতে ফিফটি পার্সেন্ট উইথড্র করছি, আর বাকি ফিফটি পার্সেন্ট এখন কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে তারা উইথড্র দিচ্ছে। আর এটা লিস্টিং হয় মূলত একুশে নভেম্বর, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি কি বলেন এই যে অ্যাট এমএক্সি অ্যাকাউন্ট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে do you have M E X C account, অর্থাৎ আপনার কি এমএক্সি অ্যাকাউন্ট আছে কিনা। হ্যাঁ, আমার অবশ্যই আছে, যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে খুলতে পারেন। আর যারা আছে তারা কী করবেন, এখান থেকে সরাসরি ইয়েস I have it এখানে ক্লিক করুন। তো অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করা থাকতে হবে, ঠিক আছে, ভেরিফাইড ছাড়া কিন্তু উইথড্র হবে না। তো এখান থেকে দেখেন কি বলছে এমএক্সি ডিপোজিট, দেখেন কি বলছে এমএক্সি ইউআইডি, তারপরে মেমো ডিপোজিট অ্যাড্রেস, তারপরে মেমো, ঠিক আছে, এই তিনটে দিতে হবে। তো আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি আমার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ। দেখেন আমি কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জের ভিতরে চলে আসছি, একটু সময় ওয়েট করেন দেখাচ্ছি। তো এখানে আসার পর আপনি এখান থেকে উপরে একটা ক্লিক করেন। তো উপরে ম্যানাই করে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইউআইডি সিইউআইডি এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে আপনি এই যে এখানে চলে যাবেন। তো এখানে আসার পর আপনি এখান থেকে এমএক্সি ইউআইডি এটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে এটা দিয়ে দিছি। তো দেওয়ার পর এখানে দেখেন কি বলছে মেমো ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। আপনি কি এখান থেকে আপনি এখানে চলে আসবেন, তারপর এখান থেকে আপনি একটু ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি উপরে সার্চে লিখবেন, আমি দেখাচ্ছি M N E M O, ঠিক আছে, এই লিখবেন। এটা লেখার সাথে সাথে এই যে Mnemonics এটা চলে আসবে। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে ট্যাপ টু জেনারেটেড অ্যাড্রেস, আপনি সরাসরি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ওয়ার্নিং দেবে, আপনি এখান থেকে এটা ক্লিক করবেন আর তারপর এখান থেকে স্কিপ করে দিতে পারেন, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাড্রেস দেবে। আপনি প্রথমে এখান থেকে এই যে অ্যাড্রেসটা ডিপোজিট অ্যাড্রেস এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা কপি করার পর এখান থেকে আপনি এখান চলে যাবেন, তারপর এখান থেকে আপনি এখানে অ্যাড্রেসটা পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই যে মেমো আছে, মেমোর জন্য আপনি এখানে আবার চলে আসবেন। তারপর এখান থেকে আপনি এই যে মেমোতে ক্লিক করেন। তো মেমোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই মেমোটাও দিয়ে দেবেন, ঠিক আছে। এগুলো আপনারা সবাই পারেন, তারপর আমি দেখাই দিচ্ছি। তো দেখেন আমি এখানে দিয়েছি। তো ফাইনালি আমরা কী করবো, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এই সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি উইথড্র করে নেন।
তো দেখা যাক আসলে এই প্রজেক্টটা শুধুমাত্র দুইটা এক্সচেঞ্জে লিস্টিং হবে এবং দুইটা এক্সচেঞ্জে তারা ভাগে ভাগে উড্ড দিছে, সেক্ষেত্রে আশা করা যায় এক একটা Mnemonics কয়েনের দামটা ভালো হবে, ঠিক আছে। যদি ভালো হয় সেক্ষেত্রে তো ভালো একটা পেমেন্ট পাবেন, আর খারাপ হলে কিছু করার নাই। তবে আশা করি প্রজেক্টটা হয়েছে ওয়ার্ল্ডের ভিতরে এমন একটা প্রজেক্ট যারা কিনা সম্পূর্ণ ব্যতিক্রম সিস্টেমে আসছিল, এমনকি তারা উড্ডও কিন্তু দুইটা এক্সচেঞ্জে সমানভাবে ভাগ করে দিছে, ঠিক আছে। তো সমস্ত কিছু ক্যালকুলেশন করে প্রজেক্টটার কিন্তু খুবই একটা ভালো প্রাইস হবে এবং ওনাদের টোটাল সাপ্লাই কিন্তু কম, খুব সম্ভবত আঠাশ বিলিয়ন, আমি কয়েকদিন আগে টেলিগ্রামে আপডেট দিয়েছিলাম। আর যদি আঠাশ বিলিয়ন হয় সেক্ষেত্রে এক একটা কয়েনের দাম ভাই খুবই ভালো হবে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।